দেবো।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? এই যে দেখতে পারছেন যে এইখানে নতুন মাটি ফেলানো হচ্ছে। এখানে কিন্তু আপনার হাইসেল দেওয়া হবে, হাইসেল রান্নাঘর দেখতেই পারছেন। এই যে দেখেন ভাবি কিভাবে লেপতেছে, নতুন নতুন মেরামত করতেছে, দেখতে পারছেন। এই যে নতুন একটা ঘর দিছে, ছাল বালটা কেবো করতেছে, দেখতেইছেন। চলেন আমরা সামনের দিকে যা আরো অনেক কিছু দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এই পাশে মরিচ গাছ গেড়ে দিছে, একদম ছোট ছোট গাছ, দেখতেই পারছেন দর্শক, অনেক ছোট ছোট মরিচ গাছ কিন্তু এখানে। এই যে আরো আছে এই পাশে দেখতে পারছেন, অনেক সুন্দর সুন্দর গাছ কিন্তু এখানে আছে। তো আমরা এইদিকে যা আপনাদেরকে আরো দেখাচ্ছি। এই যে আর একটা বড় মরিচ গাছ দেখতেই পারছেন দর্শক, এই যে অনেক সুন্দর সুন্দর কিন্তু মরিচ গাছ এখানে দেখতে পারছেন। মরিচ ধরে নাই, ধরবে। এই যে এই পাশে মরিচ আছে ছোট ছোট, এটাকে বলে গোলমরিচ, বুঝছেন, গোলমরিচ গাছ এটা। এই যে এই পাশে কিন্তু দেখতে পারছেন অনেক বড় বড় কয়টা মরিচ আছে, দেখতে পারছেন। এই যে আপনাদেরকে ঝুম করে দেখাচ্ছি দর্শক, এই যে দেখতে পারছেন এই পাশে কিন্তু গোলমরিচ গাছ আছে। এই যে গোলমরিচ দেখতে পাচ্ছেন। চলেন আমরা সামনের দিকে যে আরো অনেক কিছু আপনাদেরকে দেখাচ্ছি, সাথে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে চলেন আমরা সামনের দিকে যে আরো অনেক ধরনের গাছ গাছালি আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন ভাই, একটা লাইক করে দেন ভাই, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই, দেখতে তো পারেন। তো চলেন দর্শক, আপনাদেরকে আজকে বিশাল একটা পুকুরে নিয়ে যাব। চলেন পুকুরে কি কি মাছ চাষ করে এবং কি কি আবাদ করা হয় সবকিছু ভিডিও ডিটেলস আপনাদেরকে আজকে বলে দেবো, সাথে থাকবেন। চলেন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছেন সেই পুকুরের পাড়ে আছি আমরা, পুকুরের পাড় দিয়ে কিন্তু হেঁটে যাচ্ছি। তো আমরা সামনের দিকে চলে যাচ্ছি, চলেন আমরা সামনের দিকে চলে যাই, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেই পুকুর, বিশাল কিন্তু পুকুর। এখানে একটা মাছের ওজন প্রায় 5-7 কেজি, 8 কেজি, 10 কেজি, 15 কেজি, 20 কেজি পর্যন্ত একটা মাছের ওজন এখানে যেসব মাছ চাষ করে। তো দেখতেই পাচ্ছেন পুকুরটা কিন্তু অনেক বিশাল। ওই দেখেন ওই পাশে অল টাইমই মনে করেন পানি তোলা হয় মোটর দিয়ে, দেখতেই পাচ্ছেন। তাছাড়া কিন্তু কারণ পানি অনেক শুকিয়ে যায়, এই জন্য কিন্তু মোটর অল টাইমই চালু করে রাখা হয়। তো এই পাশে যে আর আপনাদেরকে অনেক কিছু দেখাচ্ছে, যে সাইডের ভিতরে দেখতে পাচ্ছেন আপনার কলা গাছ। এই কলা গাছ মনে করেন আরও অনেক ছিল এখানে, মনে করেন তাও 3-4 বার আবাদ করছে, মানে 3-4 বছর ধরা কাজ মনে করেন গাছ লাগাইছে। কারণ গাছ লাগানোর পরে এই গাছ তো বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। পরে এই যে দেখেন দুই একটা গাছ আছে এখানে, মনে করেন পাড় দিয়ে কলার আবাদ করছে, বুঝছেন, মানে চারিদিকে শুধু লাভ, বুঝছেন, মনে করেন লস নাই। এই কলা থেকে এহাটাও মনে করেন গাছ থেকে মনে করেন তাও 1-1.5 হাজার টাকা করে কলা বিক্রি করছে, বেশি ছাড়া কম না। তো আমরা সামনের দিকে চলে যাই, আপনাদেরকে আরও অনেক কিছু দেখাচ্ছি। এই যে পাশে গরু ইয়ে করে থুয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এদিকে চলে যাই, আপনাদেরকে আরও অনেক কিছু দেখাচ্ছি, চলেন।
এটা কিন্তু পুকুরের পাড়, দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল পুকুর কিন্তু এইখানে। তো আপনারা দেখতেই পারছেন যে আপনি ঝুম করে কিন্তু ঝুম করছি, কিন্তু আরও ঝুম করি। এই যে এখানে কিন্তু 20-25 এক ঝুম করছি, দেখতে পাচ্ছেন বিশাল কিন্তু। এখানে ফোনে দেখা যাচ্ছে মনে হয় কাছে, কিন্তু অনেক দূরে কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে 10 এক ঝুম করা আছে এখনো, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে বিশাল পুকুর কিন্তু, মনে করেন 50 বিঘা, 50-60 বিঘা এরকম হবে। তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই নিউ চ্যানেল। তো এই যে দেখেন চারিতরে গাছগাছালি, অনেক সুন্দর সুন্দর কিন্তু গাছ, প্রকৃতিতে কত সুন্দর, দেখতেই থাকুন, অনেক সুন্দর কিন্তু। তো আমরা সামনের দিকে যে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো। ওই সামনে আরও যে লোকজন ঘাস কাটতেছে, দেখতেই পাচ্ছেন এই পুকুরের পাড় দিয়ে। এখানে পুকুরের পাড় দিয়ে মনে করেন আগে তো গরু বাছুর থাকতে দেয় নাই, ছাগল মাগল থাকতে দেয় না, যখন গাছ ছিল তখন কিন্তু এগুলো ছিল না, কারণ লোকজন ঢুকতেই দেয় নাই। এখন এই যে গাছগাছালি নাই, এই জন্য কিন্তু লোকজন আছে। তো দেখতেই পারছেন, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই যে পোলাপানরা সাইকেল নিয়ে যাতায়াত করছে, দেখতেই পাচ্ছেন। ওই যে আর একটা ভোম্বল সাহেব আসতেছে আমাদের মাঝে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে দিন ভাই, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Take care, bye.